মম নিবেদন শুনা, বিষয় দুর্জন সদা কামরত, কিছু নাহি মোরা গুণা। মম নিবেদন শুনা, বিষয় দুর্জন সদা কামরত, কিছু নাহি মোরা গুণা। আমি কি দোষে দোষী? নাহি মম বল জ্ঞান সুনির্মল, সুধীন নই এক। হে গোপীনাথ, হে গোপীনাথ, হে গোপীনাথ, হে গোপীনাথ, আমার ভরসা তুমি, তোমারি চরণে লইনু শরণ, তোমার কিঙ্কর আমি। আমি কি দোষে দোষী? আসুর সকল পাইল চরণ, বিনোদ থাকিল বসি। হে গোপীনাথ, হে গোপীনাথ, হে গোপীনাথ, হে গোপীনাথ।
ইস্কনে গিয়ে দেখেন, ইস্কনে গিয়ে দেখুন বিদেশিরা তারা কি করছে। যারা আমেরিকান বাসী, যারা ইউরোপ থেকে এসেছে, ফ্রান্স থেকে এসেছে, ইতালি থেকে এসেছেন, লন্ডন থেকে যারা এসেছে, তারা অবাঙালি। তারা অবাঙালি হয়ে তারা সাহেব, তাদের গায়ের রং সাদা, মাথার চুলগুলো সাদা, হ্যাঁ, কি লম্বা চওড়া, কি সুন্দর দেখতে তাদের। তারা বিদেশি প্যান্ট শার্ট সব ছেড়ে দিয়ে আজকে ধুতি পাঞ্জাবি পরে, আজ মস্তক মুন্ডন করে, গলায় তুলসীর মালা নিয়ে, হাতে নামের মালা নিয়ে আজকে তারা হরি বল, হরে কৃষ্ণ, নিতাই গৌর প্রেমানন্দ একবার।
যেটা আমরা করতে পারছি না। যাদের খ্রিস্টান ধর্ম নেওয়ার কথা, যিশুর নাম করবার কথা, আজকে তারা সেই যিশু খ্রিস্টের নাম ছেড়ে দিয়ে আজকে তারা হরিবল বলছে, তারা কৃষ্ণ বলছে। তারা বলতে পারে না, বলে হরে কৃষ্ণা হরি বল, হরে কৃষ্ণা হরি বল, হ্যাঁ গৌর হরি, গৌর হরিটা বলতে পারে না, বলে গৌর হরি। আজকে তারা পর্যন্ত কি করলে তারা কৃষ্ণ চরণ পাবে, কি করলে তারা আক্ষেপ করে যে প্রভু কেন আমাদের ভারত ভূমিতে জন্ম হলো না। আর আমরা একটা প্রবাদ বাক্য আছে না, যে পাশের গরুর পাশেই, গোয়াল ঘরের পাশেই ঘাস আছে, কিন্তু তবু গরু কিন্তু সেই ঘাসে মুখ দেয় না, ছুটে বেড়ায় এদিক ওদিকে, মাঠে সে মাঠে ছুটে বেড়ায়, তার পাশেই কিন্তু ঘাস আছে, তবু সে ঘাসে মুখ দিচ্ছে না। তা আমাদের হিন্দু ধর্মের, আমাদের সনাতন জাতিদের এই অবস্থা হয়ে গেছে যে আমরা আমাদের ভগবানকে চিনতে পারলাম না। আমাদের পাশের বাড়ি কেউ যদি বৈষ্ণব হয়, যদি কেউ তিলক সেবা করে, যদি কেউ কণ্ঠে তুলসীর মালা নেয়, হরে কৃষ্ণ নাম করে, তার পাশের জন তাকে ব্যঙ্গাত্মক করে বলে, এখন থেকে টিকি রেখেছিস, এখন থেকে ঝোলা ঝুলিয়েছিস, এখন থেকে তুলসীর মালা। আমার মেয়ের গলায় তুলসীর মালা আছে বলে অনেকে বলে এত ছোট বয়স থেকে 2 বছরের মেয়ের গলায় তুলসীর মালা দিয়ে রেখেছে। আমি বলি এই তুলসীর মালার মর্ম যদি বুঝতে তাহলে এই কথা বলতে না, বুঝেছেন? অথচ এই বাঙালি হিন্দু ধর্মের মানুষরা এখন যিশু দাদার নাম করছে, যিশু খ্রিস্টকে ডাকছে, বলে যিশু দাদার নাম করলে বাতের ব্যথা ভালো হয়, কত কি হয়, অনেক কিছু হয়। তাহলে যে দেশে যিশু দাদা আছে তাহলে সে দেশে নিশ্চয়ই হাসপাতাল নার্সিং হোম নেই বাবা। আরে মূর্খ, নিজের বাবাকে চিনলি না, পরের বাবার নাম ধরে ডাকলে কি হবে? আগে নিজের বাবাটাকে বাবা বলে চেন। যে সময়টা নিয়ে তুমি যিশুর প্রার্থনা করছো, ওই সেই সময়টা নিয়ে আমার ভগবানের কাছে গিয়ে প্রার্থনা করেছো। আর আজকে তারা, আজকে সেই বিদেশিরা আজ ইস্কনে গিয়ে তারা গাইছে, তারা বলছে, তারা ওয়েস্টার্ন গান বাজনা করছে, মানুষের কাছে তুলে ধরছে কিভাবে প্রচারটা হয়, কিভাবে মানুষ এই পথে এগিয়ে আসে, যেটা বাঙালিদের করবার কথা সেটা ওরা করছে। কাঁধে হারমোনিয়াম নিয়ে কারা কারা ইস্কন গেছেন একটু হাত তুলুন, মায়াপুর ইস্কন। হ্যাঁ, হরি বল। তারা আজকে কাঁধে হারমোনিয়াম নিয়ে, করতাল শিকল নিয়ে, কত রকম ইনস্ট্রুমেন্ট নিয়ে তারা আজকে গাইছে। তারা বলছে একবার কৃষ্ণ বলো, একবার কৃষ্ণ বলো। তারা ভক্তি বিনোদ ঠাকুরের পদ গাইছে, অপূর্ব সুন্দর করে গাইছে, তাদের মতো করে গাইছে, তাদের সুরে গাইছে। যদিও আমি করতে পারি না ওদের মতো, তবে ওদের গানগুলো আমার খুব ভালো লাগে, ওদের কথা, ওদের সুরগুলো আমার খুব ভালো লাগে। আমি চেষ্টা করি ওদের মতো করে করার। তো আজকে ছোট করে একটু ওরা যে ভক্তি বিনোদ ঠাকুরকে কিভাবে সম্মান করে, কিভাবে গায়, একটু ছোট করে গাইবো, আপনারা সবাই একটু শ্রবণ করেন। দেখুন ভক্তি বিনোদ ঠাকুরকে কিভাবে তারা সম্মান জানিয়ে ভগবানের কাছে প্রার্থনা করছে, হে প্রভু আমরা যেন তোমার চরণের দাস হতে পারি। তাই প্রত্যেকে হাত জোড়ো করে বসবেন, বসে অনুভব করেন তারা কিভাবে ভগবানকে নিবেদন করছেন। চলুন একটু গাই, উলুধ্বনি একবার হয়ে যাক, নিতাই গৌর প্রেমানন্দ একবার হরি।
মম নিবেদন শুনা বিষয় দুর্জন সদা কামরত, কিছু নাহি মোরা গুণা। মম নিবেদন শুনা বিষয় দুর্জন সদা কামরত, কিছু নাহি মোরা গুণা। আমি কি দোষে দোষী, নাহি মম বল জ্ঞান সুনির্মল সুধীন নই একা। হে গোপীনাথ, হে গোপীনাথ, হে গোপীনাথ, হে গোপীনাথ, আমার ভরসা তুমি, তোমারে চরণে লইনু শরণ, তোমার কিঙ্কর আমি। আমি কি দোষে দোষী, আসুরা সকল পাইল চরণ, বিনোদ থাকিল বসি। হে গোপীনাথ, হে গোপীনাথ, হে গোপীনাথ, হে গোপীনাথ।
এবার আমরা প্রত্যেকে হাতে তালি দিয়ে প্রত্যেকে বলবো, সবাই আমার সঙ্গে বলবেন, দেখবেন কি আনন্দ লাগবে, কি মজা লাগবে যে এরকম ভাবে যদি আমরাও বলতে পারতাম। সবাই হাতে তালি দিয়ে আমার সঙ্গে গাইবে, সবাই মিলে ওদের সুরে, তবে আমরা পরিষ্কারটা বলবো, হরে কৃষ্ণটা বলবো, কেমন? সবাই মিলে। হ্যাঁ।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
শুনতে পাচ্ছি না।
হরে
একসাথে থামুন থামুন থামুন, তালে তালে বলুন, একসঙ্গে প্রত্যেকে বলুন, তবে ভালো লাগবে। চলুন, আপনারা বলবেন, আমি বলবো। হাতে তালি দিয়ে যদি মনে হয় বাজনা বাজানোর দরকার তবে বাজাবে, কেমন? আপনারা হাত তালি দিতে সঙ্গে থেকে দিচ্ছেন তো? শেঠ আজকে এই শেঠ বাড়িকে, এই বাসভবনকে ধন্য করতে হবে। সবাই মিলে যেন মহাপ্রভু তার সাঙ্গপাঙ্গ নিয়ে এক্ষুনি চলে আসো এখানে, এমন ভাবে গাইতে হবে। সবাই সবাই হাতে তালি।
হরে কৃষ্ণ
বলুন। বা
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম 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 হরে।
আবার হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে
রাম হরে রাম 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 হরে হরে।
আচ্ছা, একটু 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 হাত তুললে হয় না? একটু হাত তুলে হরি বল সবাই। আহা, কি আনন্দ লাগবে দেখুন, একটু নেচে নেচে হেলে দুলে চলুন।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ
হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare
Uluddhwani Nitai Gour প্রেমানন্দ একবার হরি বল।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare
Hare Krishna Hare Krishna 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 Hare Hare,
Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Krishna Krishna
Hare Krishna
Hare Hare, Hare Ram Hare Ram Ram Ram
Hare Hare.